রাজনগরের শাকির পাড়া গ্রামে ৫০টি পরিবার বিজেপি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিল। আগামী ১৩ই মে অনুষ্ঠিত হতে চলেছে লোকসভা নির্বাচন। এই নির্বাচনের আগে কংগ্রেস এবং বিজেপি ছেড়ে এইসব কর্মীরা তৃণমূলে যোগ দেওয়ায় তৃণমূলের সংগঠন আরও মজবুত বলে মনে করছেন তৃণমূল নেতৃত্ব। রাজনগর ব্লক তৃণমূল সভাপতি সুকুমার সাধু তৃণমূলে যোগদানকারী এইসব কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্লক সহসভাপতি রানা প্রতাপ রায়, অঞ্চল সভাপতি পরিমল সাহা, গ্রাম পঞ্চায়েত উপপ্রধান শেখ সেলিম, অঞ্চল যুব সভাপতি গোপাল ধীবর সহ অন্যান্যরা।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.